পশ্চিমবঙ্গে RGkar কাণ্ডে উত্তাল গোটা ভারত। টালিউড থেকে শুরু করে বলিউড, সাধারণ জনগণ সবাই প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন। গত চার সেপ্টেম্বর তাদের রাত দখল কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। কিন্তু শ্যামবাজার পাঁচ মাথার মোড় গিয়েই জনগণের বিক্ষোভের মুখে পড়ে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। ঋতুপর্ণা গাড়ি থেকে নামতেই শোনা গেল go back go back slogan. এরপরও তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ফলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন তার দেহরক্ষীরা। এদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে স্লোগানের জোর আরও বাড়তে থাকে কলকাতায়। গত চোদ্দ আগস্টের মতো শ্যামবাজারে হাতে মোমবাতি প্লাকার্ড নিয়ে প্রচুর মানুষ ছিল এদিনও। হঠাৎ ঋতুপর্ণা এসেছেন শুনেই চিৎকার করে ওঠেন আন্দোলনকারীরা। অভিনেত্রীর কালো কাচের গাড়িতে ধাক্কা মারতে থাকেন তারা। এ সময় সাংবাদিকদের ঋতুপর্ণা জানান, একজন সাধারণ মানুষ হিসেবে এদিন আন্দোলনে যোগ দিতে এসেছিলেন তিনি, কিন্তু কেন এমন বিক্ষোভের মুখে পড়তে হলো তা স্পষ্ট নয়। এর আগে প্রতীকী প্রতিবাদ জানাতে শঙ্খ বাজাতে গিয়ে চরম কটাক্ষের শিকার হন ঋতুপর্ণা। সেই ঘটনার পর চার সেপ্টেম্বর যখন ফের RGkar এর নির্যাতিতার বিচার চেয়ে পাশে দাঁড়াতে এসেছিলেন তিনি, তখনই ফুঁসে উঠে আন্দোলনকারীরা।